অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, সফলতা আসবে। কুতুবউদ্দিন আহমেদ এবং জাকির সরকারকে বলতে চাই, ত্যাগী পরীক্ষিত নেতা কর্মীদেরকে সাথে নিয়ে রাজনীতি করার চেষ্টা করেন। আপনাদের যারা নিকটস্থ আস্থাভাজন অযোগ্য, তাদেরকে নিয়ে বিএনপি রাজনীতি করার চেষ্টা করলে সফল হবেন না।
অবৈধ কমিটি কুষ্টিয়াবাসী মানে না, কাজল ভাই মানে না, অপু ভাই মানে না, পিন্টু ভাই মানে না, জিয়ার সৈনিক দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, কাজল ভাইয়ের ভয় না, রাজপথ ছাড়ি না।
ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এবং ক্ষমতাকে নিরঙ্কুশ করার জন্য আপনারা যে কমিটি গঠন করেছেন, ইনশাআল্লাহ আমরা সেই কমিটি বাতিল করে ছাড়ব ইনশাআল্লাহ। আমরা আমাদের নেতা, বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ, তরুণ প্রজন্মের অহংকার, বাংলাদেশের সকল নেতা কর্মী এবং জনগণের আশা ভরসার শেষ আশ্রয়স্থল তারেক রহমান, জননেতা তারেক রহমানের কাছে আমরা আজকের এই মানববন্ধন শেষে আমরা জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে আপনি পরীক্ষা নিরীক্ষা করে তদন্ত করে দেখুন যে তারা অন্যায়ভাবে ত্যাগী পরীক্ষিত নেতা কর্মীদেরকে বঞ্চিত করে এই কমিটি গঠন করেছেন কিনা। প্রয়োজন হলে সার্চ কমিটি গঠন করুন। ইনশাল্লাহ আমাদের এই আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাওয়া বাস্তবায়িত না হবে, ততক্ষণ পর্যন্ত রাজপথে আমাদের আন্দোলন সংগ্রাম এবং আমরা।
সবাই মাঠের ভিতরে প্রবেশ করুন। পাবলিক লাইব্রেরি মাঠের ভিতরে সবাই প্রবেশ করুন। সবাই কাজল ভাইয়ের নেতৃত্বে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই পাবলিক লাইব্রেরি মাঠের ভিতরে প্রবেশ করুন।